হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি মারাত্মক আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমরা যে অ্যাকাউন্টটা কালেকশন ভিডিও রিভিউ করবো, এই অ্যাকাউন্টটা কিন্তু অনেকটা ওল্ড একটি অ্যাকাউন্ট এবং এই অ্যাকাউন্টটা ড্রেস আপ, গান স্ক্রিন সব দিক থেকে পারফেক্ট একটা অ্যাকাউন্ট। তো চলো এই অ্যাকাউন্টে ফুল কালেকশন ভিডিও রিভিউ করা যাক এবং তোমরা নতুন তারা এখন লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা এবং ফুল ভিডিও মাস্ট বি দেখবা। তো চলো প্রথমে এসে প্রোফাইল, তো দেখতেই পাচ্ছ এই অ্যাকাউন্টে রয়েছে 76 লেভেল এবং 21K like রয়েছে। বলতে গেলে এই অ্যাকাউন্টে লাইকের দিক থেকে পারফেক্ট অ্যাকাউন্ট। তো চলো এখন আমরা দেখে নেব যে অ্যাকাউন্টে কয়টি ইভোগান রয়েছে এবং কোন ইভোগান কত লেভেলে রয়েছে। এবং তোমরা যে আমার ভিডিও ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে এখনই ফলো করে দাও। তো প্রথমে এসে প্রোফাইলে, তো দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে রয়েছে মোট 5টি ইভো, এর মধ্যে কোবরা MP40 6 level করা রয়েছে এবং AK স্কার UMP 3 level করা রয়েছে এবং তোমাদের মোস্ট ফেভারিট শটগানটি পেয়ে যাচ্ছি আমরা। এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমরা লাভ প্রপোজ এবং ঝান্ডা ইমোটটাও পেয়ে যাচ্ছি, এটা একটা লিজেন্ডারি একটি ইমোট। তো প্রথমে আসি M4A1, এই অ্যাকাউন্টে প্রাইম লেভেল কিন্তু 5 করা রয়েছে। তো M4A1, তো M4A1-এর মোট 11টি স্ক্রিন রয়েছে এবং তোমাদের মোস্ট ফেভারিট ইয়েলো M4A1 স্ক্রিনটি পেয়ে যাচ্ছি আমরা। এরপর AK47, একের মোট 11টি স্ক্রিন রয়েছে এবং ইভো একে 3 লেভেল করা রয়েছে। এরপর স্কারের মোট 9টি স্ক্রিন রয়েছে এবং ইভো স্কার 3 লেভেল করা রয়েছে এবং গ্রোজার মোট 5টি স্ক্রিন রয়েছে, ফার্মাসে 10টি স্ক্রিন আমরা পেয়ে যাচ্ছি, XM8 4টি কালেকশন রয়েছে, N94 6টি কালেকশন রয়েছে এবং প্লাজমা 3টি কালেকশন পেয়ে যাচ্ছি আমরা এবং অগের 8টি কালেকশন রয়েছে অ্যাকাউন্টে, প্যারাফল 8টি রয়েছে, কিংফিশার 3টে পেয়ে যাচ্ছি এবং G36 3টি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা এবং উইন্টারল্যান্ড M14 skin পেয়ে যাচ্ছি এবং M14 সহ মোট 6টি কালেকশন রয়েছে। এরপর SK 4টে কালেকশন রয়েছে, SBD 2টি কালেকশন পেয়ে যাবো এবং উডপিকারের মোট 6টি কালেকশন রয়েছে, ইনকিউবেটারের হোয়াইট উডপিকার এবং ইভো উডপিকারটি পেয়ে যাচ্ছে অ্যাকাউন্টে। উডপিকারের পর উডপিকার পর AC80, AC80-এরও 5টি স্ক্রিন রয়েছে। বলতে গেলে অ্যাকাউন্টটা গান স্ক্রিন দিক থেকে পারফেক্ট রয়েছে। এরপর M249 2টি স্ক্রিন রয়েছে, M60 3টি স্ক্রিন রয়েছে এবং UMP দেখে নেবো। তো অ্যাকাউন্টে UMP-র মোট 16টি স্ক্রিন রয়েছে এবং ইভো UMP 3 level এবং ফার্স্ট ইভো গানটাও পেয়ে যাচ্ছে অ্যাকাউন্টে। তো এখন দেখে নেবো MP5 Chrono, MP5টা আমরা পেয়ে যাচ্ছি এবং MP5-এর মোট 9টি স্ক্রিন রয়েছে, VSS 2টি স্ক্রিন রয়েছে এবং কোবরা MP40, তো অ্যাকাউন্টে কোবরা MP40 6 level করা রয়েছে এবং MP40-এর মোট 60টি কালেকশন রয়েছে, P90 60টি কালেকশন রয়েছে। এরপর থমজম 5টি কালেকশন পেয়ে যাবো, ভিক্টর 4টি কালেকশন রয়েছে, ম্যাক 10 6টি। এরপর শর্ট গান দেখে নেবো। তো M10, তো অ্যাকাউন্টে M10-এর মোট 4টি স্ক্রিন রয়েছে। এরপর M187, তো অ্যাকাউন্টে M187-এর মোট 2টি স্ক্রিন পেয়ে যাচ্ছি। এর মধ্যে আমরা ওয়ান পাঞ্চ ম্যান শর্ট গানটি পেয়ে যাচ্ছি, ম্যাক 7-এর মোট 60টি কালেকশন রয়েছে, চার্জবাস্টার 1টি রয়েছে এবং ট্রগনে কিন্তু আমরা একটি স্ক্রিন পেয়ে যাবো। তো মোটামুটি রয়েছে। স্নাইপার, পিস্তল দেখে নাও পিস্তলে কী কী রয়েছে এবং ফিস্টের মধ্যে সরি একটা কোনো ফিস্টের স্ক্রিন নেই অ্যাকাউন্টে। গুলাল পেয়ে যাচ্ছি আমরা 21টি। তো ফিস্ট ব্যার করা যাবে, তো ফিস্ট স্ক্রিন দিয়েছে ব্যাক।
তো এখন আমরা রিভিউ করবো অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশন। তো চলো অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশন রিভিউ করা যাক। তো প্রথমে হচ্ছে চুল। তো অ্যাকাউন্টে আমরা 171টি হেয়ার পেয়ে যাবো, এর মধ্যে এই মারাত্মক হেয়ারটি পেয়ে যাবো। বলতে গেলে খুব কম পোলাপানের কাছে এই হেয়ারটি রয়েছে। বলতে গেলে এই হেয়ারটি আর এই হেয়ারটি প্রায় সেম, কিন্তু এটা বেস্ট। এরপর চুল দেখে নেই, চুলে কী কী রয়েছে। পার্পল সেটে ভাইটে পেয়ে যাচ্ছে আমরা অ্যাকাউন্টে। এরপর রয়েছে মাস্ক, মাস্ক মোটামুটি রয়েছে। বডি দেখে নেবো। তো অ্যাকাউন্টে 273টি বডি রয়েছে, বডিগুলো কিন্তু মারাত্মক বডি। এটা ওল্ড একটি লাইট পাস। তো এখানে কিছু ওল্ড ওল্ড লাইট পাসও রয়েছে, ওল্ড র্যাঙ্ক টি শার্ট, এটা লাইট পাস, লাইট পাস। এবং একটি কিন্তু আমরা ক্রিমিনাল পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টে। বলতে গেলে এই অ্যাকাউন্টে তোমরা ইয়েলো ক্রিমিনালটি পেয়ে যাবা। এবং ইমোটের মধ্যে তো এই অ্যাকাউন্টে 56টি ইমোট রয়েছে, লাভ ইমোট, সন ইমোট, রোজ ইমোট। এবং তোমাদের গার্লফ্রেন্ড আছে, তোমরা তো গার্লফ্রেন্ড দিয়ে বাড়িতে বেশি করে, মানে মেয়ে দেখলেই তোমরা এই ইমোটটা আগে দেওয়া। আমিও এই কাজই সেম করি, সেম কাজটা আমিও করি। লোল ইমোট রয়েছে অ্যাকাউন্টে। লোল কিন্তু বর্তমানে খুবই রেয়ার একটি ইমোট, তো এটা ব্যাক দেবে কিছুদিনের মধ্যে। এবং কার ইমোটটা পেয়ে যাচ্ছি, বাইক মোড পেয়ে যাচ্ছি, মিস্টার টিউবলার ইমোটটা রয়েছে। তো এখন দেখে নেবো আমরা। তো আজকের ভিডিও এটুকুই। যাদের ভালো লাগছে তারা এখন লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা।